হ্যাঁ, শুরু করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম কাজী শাহিন, আমার পিতার নাম মরহুম কাজী সিরাজুল ইসলাম, আমার বাড়ি ননিকি। এই যে আপার ছেলেটা হারাই গেছে বা মারা গেছে, রেজওয়ান ইসলাম রতন, সে আমি, রাসেল ভাই এবং আপা, আমরা তিনজনে, এটা আমার কবার দেন তাহলে আপনারা কন।
ঢাকা দিয়েছি।
এই যে জুয়েল, জুয়েল হাতে দিয়েছি এবং নগদ দুই লক্ষ টাকা সাথে করে, এবং জুয়েল আমাদের এক জায়গায় দেরি করতে দেয় নাই, আমাকে বলছে আপনারা চলে যান, আমরা চলে আইছি। এবং রোজার ভিতরে একদিন এই জুয়েল আইসা আরও সাথে অন্য অন্য কারা চিনি না, এই রাসেল ভাইয়ের দোকান থেকে ইফতারির টাইমে এসে টাকা নিয়ে গেছে, ওই জায়গায় ছয় লাখ টাকা।
কত টাকা? মোট কত টাকা দেওয়া হয়েছে এদেরকে? জি, আপনি বলেন।
আমি জানি এইটুক, কিন্তু বাকিটা আপা কত দিচ্ছে অন্য আগে পরে এটা তো আমার জানা নাই।
আচ্ছা, ও ও- ওরা কি আপনারা এয়ারপোর্টে দিয়ে এসেছিলেন?
উম আর একটা কাকলি, কাকলি বা পল্লবী, এই জায়গা যে কোনো একটা জায়গায় আমরা পল্লবী শহর,
ওদের একটা ঘর আছে, আলাদা ঘর।
কাকলি বননী বনানী।
হ্যাঁ বনানী, বনানী এখানে যে কোনো এক জায়গায় দিয়ে আসা হয়েছে। আমাকে নেয় নাই, ওই আমাকে দাঁড়াবাড়ি দেয় নাই জুয়েল। ঠিক আছে, যাবো।
আচ্ছা, হ্যাঁ, হয়ে গেছে। মূল কথা হলো।